আল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রতিদিন আপনার সহযোগিতার কারণেই আমরা শুকরান জাযাকাল্লাহ আপনাদের প্রতি যে আপনারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। জি প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের পড়াটা শুরু করতে যাচ্ছি। আপনারা কি আমাদের সাউন্ডটা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা একটু আমাকে করে জানাবেন। আপনারা ভিডিওটা ক্লিয়ার দেখতে পারতেছেন এবং সাউন্ড কি ক্লিয়ার শুনতে পারতেছেন? একজন লিখেছে, আসসালামু আলাইকুম সাকিব খান। জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমাদের সাউন্ডটা স্পষ্ট শুনতে পারছেন কি এবং ভিডিওটা স্পষ্ট দেখতে পারছেন কিনা এটা জানতে চাইছি। হ্যাঁ, একটু কষ্ট করে যদি আপনারা জানান আমি খুশি হব। জি মাশাআল্লাহ, একজন লিখছেন জি, সাকিব খান তিনি লিখছেন জি, শুক্রান জাযাকাল্লাহ। এখানে এমডি রবি রুবেল তিনি লিখছেন আসসালামু আলাইকুম, জি হুজুর সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছি, শুক্রান। সবাই আমাদের লাইভটা কিন্তু চেষ্টা করবেন যাদের ফেসবুক আইডি আছে ফেসবুকে শেয়ার করে দেওয়ার জন্য। হতে পারে আপনার শেয়ারের মাধ্যমে আরো দশজন একশো জন করতে পারতেছেন না, কিন্তু তারা ওই শেয়ার থেকে লিঙ্ক পাওয়ার পরে তারা নিয়মিত পরে করেছে। তারা যতদিন কোরআন তেলাওয়াত করবে এই নেকি আপনার আমলনামায় জমা হতে থাকবে। দুনিয়া থেকেই চলে গেছেন, কিন্তু আপনার মাধ্যমে যে সকল ভাইয়েরা দিনের দাওয়াত পাইছিল, অর্থাৎ এই কোরআন শিক্ষা ক্লাসের লিঙ্ক পেয়েছিল, ওই সকল ভাইয়েরা যা আপনার কাছ আপনার মাধ্যমে লিঙ্ক পাওয়ার পরে সে কোরআন শিখেছে, সেই সওয়াব আপনার আমলনামা অটোমেটিকলি জমা হতে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য প্রত্যেকে চেষ্টা করবেন আপনার যার যে জায়গা থেকে মানুষদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওহো, এভাবে থাকলে সুবিধা হয় না। জি দূরে হয়ে গেল। জি আপনারা দেখতে পারতেছেন তো? আমরা পড়া শুরু করতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া মাই, ইয়া পেশ ইউ, ত জের তি, ওয়া মাই ইউতি, আইন লাম জের ইল, ওয়া মাই ইউতি'িল, ওয়া মাই ইউতি'িল, লাম খারা জবর লা। আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হা জবর হা, ওয়া মান ইউতি'িল্লাহ, ওয়া মান ইউতি'িল্লাহ, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ারাসু, ওয়ারাসু, লাম জবর লা, ওয়াররাসুলা। শব্দটা আবার ওয়াও র জবর ওয়ার, একটু ব্যাখেয়ালের কারণে ভুল হয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, ওয়াও র জবর ওয়ার, র জবর র, ওয়ার র, সিন ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ার রাসু, লাম জবর লা, ওয়ার রাসুলা, ওয়ার রাসুলা। ফা জবর ফা, হামজা পেশ উ, ফা উ, লাম খারা জবর লা, মাদ্দে আসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, কাফ জবর কা, ফাউলাইকা, ফাউলাইকা। মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, মা আল, লাম জবর লা, জাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, মা আল্লাযীনা, মা আল্লাযীনা, ফাউলাইকা, মাআল্লাযীনা। হামজা নুন জবর আন, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে আইন জবর আ, আন আ, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, আন আমাল্লাহ, হা পেশ হু, আন আমাল্লাহু, আন আমাল্লাহু, মা'আমাল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে আলাইহিম, আলাইহিম, মিম জের মি, নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিনান টানতে হয়, নুন জবর না, নাবিয়িনা, মিনান নাবিয়িনা, আবার মিনান নাবিয়িনা। ওয়াও সদ জবর ওয়াস, সদ দাল জের সিদ, ওয়াসিদ, দাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়াসিদ্দি, ওয়াসিদ্দি, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, ওয়াসিদ্দিকিনা। একবারে গোলা আসতেছে আপনাদের ভিডিও। নেটটা আজকে কেন স্লো করতেছে বুঝলাম হঠাৎ করে। তারা তো বললো যে নেট স্লো করবে না।
জি, নেটটা মোটামুটি ক্লিয়ার হয়েছে আশা করি। আপনাদের আজকে নেট সমস্যা ওইখানে। জি প্রিয় দর্শক, সমস্যা ছিল, আশা করি ঠিক হয়ে গেছে। দেখেন একটু প্রিয় হুজুর, নেট প্রবলেম করছে খুব। এখন দেখেন তো ক্লিয়ার হয়েছে কিনা। আমার গলা সমস্যা করতেছে আর নেটে সব প্রবলেম করতেছে, ডিস্টার্ব your গলা প্রবলেম। আমার গলা প্রিয় দর্শক, এখনো কি আপনারা ঘোলা দেখতেছেন? এ হে, ঘোলাই তো আসতেছে দেখা যায়। আপনারা কি এখনো ঘোলা দেখতেছেন? আমাকে একটু অস্পষ্ট রয়েছে, পুরা স্পষ্ট হয়নি। জি ভালোই, আসলে বুঝতে পারতেছি না ঘটনাটা কি। আজকের রাউটারটা তো ডিস্টার্ব করতেছে কেন? ওয়াইফাই তো এরকম ডিস্টার্ব করার কথা না, কিন্তু তারপরে ডিস্টার্ব করতেছে। আমি একটু পানি খেয়ে নেই, আমার গলাটা আগে ক্লিয়ার করে দেখি, তারপরে নেট ক্লিয়ার হয় কিনা। এখনো কি নেট নাই? এখন কিছু দেখা যায় কিনা একটু বলবেন। একজন বলছেন, আসসালামু আলাইকুম হুজুর, আপনি চালিয়ে যান, আমি ওমান প্রবাসী মোহাম্মদ গোলাম মুস্তফা, দেশের বাড়ি সাতক্ষীরা জেলা, দেবহাটা থানা। জাযাকাল্লাহু খাইরান। এমডি হাসান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরেকজন বলছেন, হুজুর ঠিক আছে, হুজুর এভাবে ঠিক আছে, হুজুর ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, শুকরান, জাযাকাল্লাহু খাইরান। আমরা পরে তাহলে শুরু করে দিই। হ্যাঁ, কোথায় ছিলাম? তারপরেরটা না, ওয়াও শিন জবর ওয়াশ, শিন পেশ শু, ওয়াশু, হা জবর হা, ওয়াশু হা, দাল আলিফ জবর দা, মাদ্দাসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়, হামজা জের ই, ওয়াশুহাদা ই, ওয়াশুহাদা ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম জের লি, ওয়াসলি, হায়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, ওয়াসলিহিনা, ওয়াসলিহিনা। আবার বলছি, ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জের লি, ওয়াসলি, হায়া জের হি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়াসলিহি, নুন জবর না, ওয়াসলিহিনা, ওয়াসলিহিনা। তারপর ওয়াও জবর ওয়া, হা জবর হা, ওয়া হা, সিন পেশ সু, ওয়া হাসু, নুন জবর না, ওয়া হাসুনা, ওয়া হাসুনা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, উলাই, কাফ জবর কা, উলাইকা, ওয়া হাসুনা উলাইকা। আবার ওয়া হাসুনা উলাইকা, র জবর র, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, রফি, কফ আলিফ দুই জবর ক, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় রফিক। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আবার ওয়া হাসুনা উলাইকা রফিকা।
তারপর জাল খারা জবর জা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, জালিকাল, জালিকাল, ফা ضاد জবর ফাদ, লাম পেশ লু, ফাদলু, যালিকাল ফাদলু, যালিকাল ফাদলু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, লাম জবর লা, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। মিনাল্লাহ, হাজের হি, জেরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয়। মিনাল্লাহ, যালিকাল ফাদলু মিনাল্লাহ। আবার যালিকাল ফাদলু মিনাল্লাহ। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা, ফা খারা জবর ফা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ওয়াকাফা, ওয়াকাফা। আবার বলছি ওয়াকাফা। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। আইন জবর আ, লাম জের লি, আলি। মিম আলিফ দুই জবর মা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় আলিমা। ওয়াকাফা বিল্লাহি আলিমা, বিল্লাহি আলিমা।
প্রিয় দর্শক, প্রত্যেকে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, ফেসবুকের টাইমলাইনে, ইমোতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন। আর যারা আজকে নতুন আসছেন তাদেরকে জানাই, আমরা প্রতিদিন বিকাল চারটার পরে লাইভে এসে বানান করে কায়দা শিখাই, আর রাত নয়টার পরে লাইভে এসে কোরআনুল কারীম থেকে এক পৃষ্ঠা করে বানান করে পড়াই তাজবিদ সহকারে। আপনারা যারা আজকে নতুন আসছেন প্রত্যেকে আমাদের অল নোটিফিকেশন চালু করে রাখুন। আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলে বর্তমানে পাঁচ লক্ষ সতেরো হাজার সাবস্ক্রাইবার। সকলেই কিন্তু আমাদের এই চ্যানেলে কোরআন শেখার জন্যই আসছে এবং কোরআন শিখতেছে, অনেকে কোরআন শিখেছে আলহামদুলিল্লাহ। জি, ইয়া খারা জবর ইয়া, মাদ্দা আসর মাদ্দা আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু, আইয়ু, হালাম জবর হাল, ইয়া আইয়ুহাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, লাযিনা, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা। হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আমানু, আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। খ পেশ খু, জাল ওয়াও পেশ যু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক।